আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে স্যানিটারি অথবা ইলেকট্রিক যেটাই বলেন, পানির কাজ অথবা ইলেকট্রিক কাজ করতে যে ফিটিংস দরকার হয়, সেই ফিটিংসগুলোর মধ্যে একটা কনফিউশন ফিটিংস আছে, যেটা অনেকেই উলটপালট করে থাকেন অথবা চিনতে ভুল করেন। তো যাতে আপনার সহজ হয় সেক্ষেত্রে এই ভিডিওটি করা। তো আজকে আপনাদের সামনে দুইটা ফিটিংস নিয়ে আসছি। একটা হচ্ছে আপনার 45 ডিগ্রি অ্যাঙ্গেলে খুব শার্পলি যাবে। এখানে আপনি পানি বলেন বা ইলেকট্রিক তার বলেন, যখন পাস করানো হবে অথবা রিপেয়ার করার সময় খোলা হবে বা লাগানো হবে, যেটাই বলেন, এটা খুব সুন্দরভাবে পাস করবে। কিন্তু এটার সমস্যা হচ্ছে এটার জায়গা বেশি প্রয়োজন লাগে। তো যেখানে আমার জায়গা কম আছে সেখানে আপনি এটা ইউজ করবেন, কিন্তু এটাতে একটু, এটার তুলনায় একটু শার্প কম হবে, একটু আটকে যেতে চাইবে, কারণ এটা 90 ডিগ্রি, সরাসরি 90 ডিগ্রি ব্যান্ড আছে। তো সেক্ষেত্রে এটাকে আমি হচ্ছে নর্মালি যে কার্যক্ষেত্রে এটাকে আমরা এলবো বলি আর এটাকে ব্যান্ড বলি। জাস্ট এই দুইটার মধ্যেই ধরেন আপনাকে হচ্ছে গিয়া ই করতে হবে যে সিচুয়েশন অনুযায়ী যে এখানে কোনটা কমফোর্ট ফিল করে যে কাজের জন্য। তো এটা হচ্ছে আপনার এলবো আর এটা হচ্ছে ব্যান্ড। তো এটা হচ্ছে কি আপনারা কখনো উলট পালট করবেন না আশা করি ভিডিও দেখার পরে। তো thanks for watching.